ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি। যখন এর জন্ম হয়, তখন পৃথিবীর বাকি সবকিছু তুচ্ছ মনে হয়। রিয়া আর আকাশের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। কলেজ জীবনের সেই রঙিন দিনগুলোতে তাদের ভালোবাসা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। আকাশ মুখে মিষ্টি মিষ্টি কথা বলত, ভালোবাসার প্রতি তার অগাধ বিশ্বাস দেখাত। রিয়াকে সে বলত, তুমি শুধু আমাকে বিশ্বাস করো, আমরা যদি একসাথে থাকি তাহলে আমাদের আর কোনো চিন্তা থাকবে না। রিয়া আকাশকে এমনভাবে বিশ্বাস করতে শুরু করেছিল যে তার কাছে মা বাবার শত বছরের ভালোবাসা, তাদের বিশ্বাস, উপদেশ সবকিছুই অর্থহীন মনে হল। সে জানত যে আকাশের চালচলন ভালো না, তার বন্ধুদের সঙ্গ ভালো নয় এবং সে কিছুটা অলস প্রকৃতির। কিন্তু আকাশের ভালোবাসার মুখোশটা এতটাই নিখুঁত ছিল যে রিয়া তার ভেতরের অন্ধকারটা দেখতে পায়নি। তার চোখে তখন শুধু ছিল আকাশের বলা সেই কথাগুলো, ভালোবাসা সব বাধা টপকে যেতে পারে, আমাদের ভালোবাসাটাই আসল, বাকি সবকিছু মিথ্যা। এই কথাগুলো রিয়ার মনে এমনভাবে গেঁথে গিয়েছিল যে একদিন সে মা বাবার সব বাধা উপেক্ষা করে আকাশের হাত ধরে অচেনা এক পথে পা বাড়াল। সে ভেবেছিল ভালোবাসা দিয়ে তৈরি করা এই নতুন সংসার হবে তার চিরন্তন সুখের ঠিকানা। মা বাবার চোখের জল আর শত অনুরোধের কোনো মূল্য তার কাছে ছিল না। কিন্তু সময়ের সাথে সাথে ভালোবাসার সেই রং ফিকে হতে শুরু করল। বিয়ের পর তারা যখন তাদের নতুন জীবনে প্রবেশ করল, তখন রিয়া আবিষ্কার করল যে আকাশ আর সেই আগের মানুষটি নেই। যে আকাশ সারাক্ষণ তার পাশে থাকতে চাইত, সেই আকাশ এখন দিনভর বন্ধুদের সঙ্গে আড্ডা আর নেশা নিয়ে ব্যস্ত। রিয়ার সংসারের দায়িত্ব থেকে সে নিজেকে সরিয়ে নিয়েছে। রিয়া যখন তার একা লাগার কথা বলত, তখন আকাশ বিরক্ত হতো, তোমার এখন আর কিছু ভালো লাগে না কেন? আগে তো এমন ছিলে না। রিয়ার কাছে তখন সবকিছু স্পষ্ট হতে শুরু করল। সে বুঝতে পারল আবেগের বশে নেওয়া ভুল সিদ্ধান্তের মাসুল কত ভয়ঙ্কর হতে পারে। যে ছেলেটির বাইরের মুখোশ দেখে সে মুগ্ধ হয়েছিল, ভেতরে সে ছিল সম্পূর্ণ অন্য একজন মানুষ। ততদিনে সে তার কুমারিত্ব হারিয়েছে, মা বাবার আস্থা ভেঙেছে, আর নিজের জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ভুল সিদ্ধান্তের কারণে হারিয়ে ফেলেছে। একদিন গভীর রাতে সে যখন অসহায় হয়ে তার মায়ের নম্বরে ফোন দিল, তখন তার প্রতিটি শব্দে ছিল অনুশোচনা আর কষ্ট। মা, আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি ভুল করেছি। এই কথাগুলো বলতে গিয়ে তার বুক ফেটে যাচ্ছিল। কিন্তু যে ভুল সে করে ফেলেছে, তার মাসুল তাকেই দিতে হবে। যখন মানুষ ভুল বুঝতে পারে, তখন অনেক দেরি হয়ে যায়। কিছু ভুলের মাসুল সারা জীবন ধরে দিতে হয়।